আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে ফ্যামিলি সবাই মিলে ডোমজুড় পার্কে যাচ্ছি। আমাদের ঘরের ভিতর থেকে স্টার্ট করছি। এটা আমাদের ঘরের ভেতর। আর আমার হাজব্যান্ড পান খেয়ে পচর পচর করছে বুড়ো মানুষদের মতন। আর এটা আমাদের ঘরের বাইরে, সামনে পুকুর, পুকুরের উপরে মাজার, মসজিদ, কবরস্থান সব। আর এই আমাদের রাস্তা, মেন দরজা এইটা আমাদের। আর এইটা আমার সেজাব্বাদের ঘর। গাড়ি বার করছে আমার ভাই, এই গাড়ি করে যাব। এই যে সবাই বসে পড়ছি গাড়িতে এক এক করে। আর আমার হাজব্যান্ড আবার কখন গাড়িতে বসে গাড়ি চালাতে যাচ্ছে, কিন্তু গাড়ি চালাতে, এই গাড়িটা চালাতেও পারে না, বসে দেখছে। আমাকে বলছে ভালো লাগছে চালাতে, মন চাইছে, কিন্তু পারে না, কোথায় এক্ষুনি নিয়ে যে ধাক্কা মেরে দেবে। এই যে তারপরে আমরা যাচ্ছি রাস্তাতে। এটা একটা মসজিদ, মোল্লাপাড়ার মসজিদ। আর ডোমজুড় পার্কে এই যে চলে এলাম। টিকিট কেটে ঢুকতে হচ্ছে। কি এমনই আছে এর ভিতরে, কিছুই নেই। আমি আগেও এসেছি, আগে যখন চালু ছিল তখন বরং, চালু তো শুরু থেকে নেই, মানে তখন বরং গাছ ফাছ লাগানো ছিল, ফল ছিল, দেখতে ভালো লাগছিল। কিন্তু এখন তো কিছুই নেই, সব গাছ ফাছ সব খতম করে দিয়েছে, বেকার দেখাচ্ছে, সব ভেঙে গেছে, এ গেছে। আমি তো এখানে এই পার্কে আমাকে আসতেই মন যায় না, আগেও আসতে মন যায় না, ফিরবি বা আর এবারও জোর করে সব নিয়ে এসছে, চলো পার্কে যাই ঘুরতে, কিন্তু একটুও মন চায় না আমাকে। বেকার পার্কে, বেকার, কিচ্ছুই দেখার নেই, খালি নোংরা সব চারিদিকে, সাফ সুতরাও নেই। একটুখানি খালি বাচ্চাদের খেলার এ করে দিয়েছে, ব্যাস এইটুকুনি। এতেই দেখার জন্য সবাই নাচানাচি। এই যে এটা পানি ঝরতো আগে এখান দিয়ে, এটাও বন্ধ করে দিয়েছে। এই যে ঘুরে ঘাড়ে, এখানে ঘুরে ঘাড়ে ফের আমরা অন্য জায়গায় চলে গেছিলাম।
আমাকে তো ঢুকে একটুখানি ঘোরার পর আমাকে ভালো লাগে না। আমার হাজব্যান্ড বলছে যে টিকিট কেটে যখন ঢুকেছি, এই টিকিটের পয়সার এটা তো উঠিয়ে নি, চারিদিকে একটু ঘুরে ঘাড়ে নিই আর ঢুকেই চলে যাব, এটা হয়? একটু ঘুরে ঘাড়ে নিই, কী করবো, ফিরবি একটু ঘুরছি, না ভালো লাগলেও লাগাতে হচ্ছে। বাচ্চাগুলো সব আছে, ওরা তো মজা পাচ্ছে, ওরা তো জানে না কিছু, ওদের ঘরে ভালো লাগছে, ওরা খেলছে, ছুটোছুটি করছে আর পড়ছে। মানে ও জানে পিঞ্জারায় বন্দি ছিল, ফাঁকা জায়গায় এসে গেছে, সেই জন্য ওকে বহুত ভালো লাগছে, ও ছুটছে আর ওই পড়তেছে। পার্কেই করেছে, জিম ফিম কোনো কিছু লাগাই না, কিচ্ছু নেই, খালি এরকম করে ছেড়ে দিয়েছে। ভিডিও দেখতে থাকেন, আর ভিডিও দেখলে ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। যে এর ভিতরে ঢুকছে, আর ওই যে ইয়েতে গাড়িটা চালালে টিকিট, টিকিট ওইটা তো সব জায়গাতেই না হলে আছে, টিকিটটা নেবে, বাকি তো বাইরে ঢোকার সময়তেও টিকিট, ঢোকার সময়ই কোন পার্কে আবার টিকিট আছে, এমন কোনো দেখার আছে যে হ্যাঁ টিকিট কেটে ঢুকতে হবে দেখবো? এর মধ্যে তো কিছুই দেখার নেই যে হ্যাঁ অনেক সুন্দর করে রেখে দিয়েছে, এতে টিকিট কাটতে হবে, কেটে ভিতরেই ঢুকতে হবে। আর বলা বলি এইসব পার্ক আমাকে ভালোই লাগে না, ফির ভি মজবুরি সবাইয়ের সঙ্গে যেতে হয়েছে, নাই তো আমি ঘরে একা রয়ে যেতুম। এতে যে গাড়িগুলো চলতেছিল ওগুলো উঠিয়ে নিয়েছে, বেশি নেই, বেশি না মানে লোক চাপেই নেই, বসেই নেই, একজনটাই ঘুরছে। আমার তো মনে হয় যে একবার আসে দুবার আসে না। তারপরে এইখানে এসে বাচ্চাদের স্লিপ করার হড়কা আছে, ওখানে আমরা একটু ঝুলেন্ডারেও একটু বসনুন, বসে একটু হড়কানো সব, আমার হাজবেন্ড হড়কাচ্ছে, আমরা তো হাসছি যে বাচ্চা বেনে গেছে, বুড়ো বয়সে এসে হড়কা মারছে। এই যে এইটাতে উঠবে, আবার বলে 40 টাকা না 50 টাকা, বাচ্চা উঠবে, মানে এইটাতে উঠার জন্য 40 টাকা নেবে, 40 না 50, কি এমনই জিনিস। সেই জন্যে কেউ ওঠেই নে, ফাঁকা পড়ে আছে।
খালি ঘোরাঘুরি করো, আবার ভিতরে যদি বাইরের খাবার নিয়ে যেয়ে খেলে পরে, আবার ভিতরে খেলে পরে আবার ফাইন দিতে হবে। একটা চকলেট খেয়েছি তাই লুকিয়ে খেয়েছি, তাতে তো আবার বিড়ি সিগারেটের কমি নেই, মানে ওইগুলোকে ইয়ে নেই, মানা নেই, ওগুলো যে যা পাচ্ছে খেয়ে যাচ্ছে, ওগুলো কিছু মানা নেই। যেগুলো মানা করার জায়গা সেগুলো মানা করে না। দেখেন আপনারাই দেখে নিলেন কি আছে এতে, কিছুই নেই। কেন যে সবাই ছুটে ছুটে যায় আমি তো বুঝি না। এই যে এর ওপরে উঠছে বাচ্চাদের সঙ্গে, উনিও বাচ্চা বেনে গেছে, কি করবে ভালো লাগেনি লাস্টে ওইগুলোতেই হড়কা মারছে। তবু আমি বলছি চলে চলো বাইরে, চলে চলো অন্য জায়গায় কোথায় যাই, না সেই এইখান থেকে ওই কেউ বেরোতে চায় না, ভালো লাগে না বলছে, ফির ভি বেরোতে চাই না, যে বসে আছে এক জায়গায়। লাস্টে এইখানে বসে বসে হড়কা মারছে বলে বলছে একটু হড়কা মেরেই নিয়ে যাই বাচ্চাদের সঙ্গে। যত এই ধুলিগুলোতে সব প্যানেতে উঠতে নিচ্ছে। এই যে উনিও নামছে। আমি বিদায় নিচ্ছি, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।